আসসালামু আলাইকুম। ঝটপট রান্না নিয়ে চলে আসলাম। প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে দিলাম। তারপরে এই যে ঢেঁড়স আর আলু কুচি দিয়ে হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে হয়ে গেল ঝটপট ভাজি। এই তো সার্ভ করে নিলাম। এখন রান্না করব ওয়েস্টার চিকেন রোস্ট। তো আমি চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে ম্যারিনেট পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে একটা কড়াইতে চিকেনগুলো দিয়ে দিলাম। এখন এখানে লবণ দিয়ে দিলাম, সয়া সস আর দিয়ে দিলাম ওয়েস্টার সস। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, চিকেনগুলো দিয়ে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরে গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে তারপরে পেস্ট দিয়ে দিলাম সমস্ত মশলার। তারপরে পানি দিয়ে দিলাম, ফুটে উঠলো, কাঁচামরিচ দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিলাম, হয়ে গেল ঝটপট রান্না। কেমন লাগলো আজকের ঝটপট রান্না? নিশ্চয়ই ভালো লেগেছে। আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।